তো গাইজ দেখতে পাচ্ছ গেমের মধ্যে কিন্তু চলে আসছে আরও একটা ইভো গানের ইভেন্ট। আর এইখানে প্রথমেই দেখা যাচ্ছে ইভো গোরোজা। ভাই এই স্কিনটা অনেকবার ব্যাক দিছে, তারপরে এক্সএম এইট, তাই তো? এইগুলো ভাই গেমের মধ্যে খালি ঘুরে ফিরে ইদানিং ব্যাক দিয়েই যায়, মানে ইভেন্ট আর কি কমু ভাই, গেমের মধ্যে আর কিছুই রেয়ার নেই। তো আপাতত ভাই ডায়মন্ড টপ আপ করা একদমই বাদ দিয়ে দিয়েছি, কারণ ভাই টপ আপ করে কোনো লাভ নাই। আজকে যে ইভেন্টটা আসবে এক মাস পরে সেটা আবারও ব্যাক আসবে, এটা ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মানে সবাই বলতে পারবে এখন। আর একটা সময় ছিল যে এই সময় যদি আমরা ইভেন্টের জন্য অনেক অপেক্ষা করতাম, আর একটা ইভেন্ট আসার পরে ওই ইভেন্ট যে ব্যাক আসবে এটা কেউ কল্পনাই করতো না। এখন তো ভাই এক মাস পরে ব্যাক আসবে এটা বলা যাচ্ছে, কিন্তু আগে যে ইভেন্টটা ব্যাক আসবে এটাই কেউ কল্পনা করতো না। মানে একটা ইভেন্ট আসতে, আমাদের নতুন ইভেন্ট আসতে ভাই কত দেরি লাগতো। তো দেখতে পাচ্ছেন আমার গান কালেকশন, গান কালেকশন দেখতে পাচ্ছেন এখানে এম টেন চোদ্দো, হ্যাঁ এম টেন চোদ্দোর স্ক্রিন আছে ভাই এখানে চার পাঁচটা। তো সবগুলোই আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। আর ভাই আজকে একটা ধামাকাদার ভিডিও বানাইছিলাম, ফানি ভিডিও, ঠিক আছে? তোমরা ফানি ভিডিওতে ভালোই রেসপন্স দেখাচ্ছ, ভালোই সাপোর্ট করতেছো। তো ওই ফানি ভিডিও বানানোর জন্য একটা আজকে ভাই মানে অনেক সময় দিয়ে একটা ভিডিও রেকর্ড করেছি। তো এই ভিডিও আমার মেমোরিতে সেভ হয় নাই, ডিলিট হয়ে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ ইভো গোরোজা, ইভো গোরোজা বলতেছি ভাই, ইনকিউবেটরের টপ গোরোজা এটা। তো গোরোজার স্কিন এটা কিন্তু বেস্ট, ও অনেক ভালো ভালো প্লেয়াররা এটা নিয়ে খেলে। আর এই গোরোজার স্কিনটা বাদেও কিন্তু আরো গোরোজা আছে যেগুলো ডাউনলোড দেওয়া নাই। আর রেড কালারের এটা কিছুদিন আগে ফ্রিতে দিছিল, এটা তোমাদের অনেকের কাছেই আছে। তো কাদের কাদের কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তারপরে ফার্মাসের স্কিন দেখতে পাচ্ছ এখানে ফার্মাসের স্কিন কিন্তু চারটা আছে, চারটার মধ্যে একটাও ডাউনলোড দেওয়া নাই। দুঃখের বিষয় আমার মোবাইলে স্টোরেজ এমনি একটু কম, আর আমার ভিডিও বানানো লাগে, যে কারণে আমি সব কিছু ডাউনলোডে রাখতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছ এক্স এম এইটের একটা কালার ডাউনলোড দেওয়া আছে, এটা কিছুদিন আগে লাক রয়্যাল না গোল্ড রয়্যাল থেকে পাইছিলাম জানি। তারপরে এ নাইন ফোরের তিনটা স্কিন, তার মধ্যে একটা ডাউনলোড, দুইটা ডাউনলোড দেওয়া আছে, দুটাই তোমাদেরকে দেখাইতেছি। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, আর যারা যারা এই পর্যন্ত দেখছো ও তোমরা ভিডিওটা কষ্ট করে একটা লাইক করে দিও। তো ভিডিওতে এমনি ভিউজ পড়তেছে না, এইভাবে করতে থাকলে ইউটিউবিং মানে কন্টিনিউ করা সম্ভব হবে না, বেশি ভিউ লাইক পড়তেছে না। তো এবারে দেখতে পাচ্ছ কিং ফিশারের স্কিন, এখানে তিনটা না চারটা কিং ফিশারের স্কিন এটা ডাউনলোড দেওয়া আছে এটা। তারপরে এই জায়গায় একটা স্কিন আছে জি থার্টি সিক্স এর দুইটা স্কিন আছে, এটা ডাউনলোড দেওয়া আছে, এটা ইকুইপ করে রাখে, এটা ভালোই চলে মোটামুটি। যাই হোক এটাকে আমরা মানে রানিংয়ে চালাইতে থাকি। তারপরে এসকেসের স্কিন আছে একটা, এসকেসের স্কিন এটা ডবল রেট অফ ফায়ারের, এটা ভালো, ওইটা ভালো ভালো প্লেয়াররা ওইটা নিয়েই খেলে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এস বিডির কয়টা স্কিন আছে, এটা ডাউনলোড দেওয়া আছে একটা। তারপরে এই যে উডপিকারের এই যে একটা, এটা ইভেন্টে পূরণ করে নিয়েছিলাম অনেক আগে, এটা ওই সময় আমার বট আইডি ছিল, তারপরে বট আইডি ইভেন্ট পূরণ করেছিলাম।
তো তারপরে এবারে দেখতে পাচ্ছ এসিআইটির কয়টা, চারটা স্কিন। তো চারটা স্কিনের মধ্যে একটা ডাউনলোড দেওয়া আছে, আর যেটা ভালো এটা ইকুইপ করে রাখছি। তারপরে এই গানের নাম কি জানি না, এটা ভাই আমি ইকুইপ করে রাখছি, এটার স্কিন, একটা স্কিন আছে। আর এম সিক্সটির আছে ভাই চারটা স্কিন, তার মধ্যে দুইটা বেস্ট বেস্ট স্কিন আছে। তো এই দুইটা স্কিনে কিন্তু মোটামুটি চলে। আর যতদিন না এম সিক্সটির ইভো গান আসতেছে ততদিন এই দুইটাই বেস্ট থাকবে। তারপরে গানের স্কিন নাই। তারপরে ইএমপির আছে, মানে চার পাঁচটা স্কিন আছে, তার মধ্যে সব থেকে যেটা ভালো ওইটা ইকুইপ করে রাখছি। দেখতে পাচ্ছ কোন কোন স্কিন তোমরা আছে, আমার থেকে ভাই তোমরাই ভালো জানো। তারপরে এমপি ফাইভ, এমপি ফাইভের একটা কালার, এটা সেদিনকে পাইছি মনে হয় এক হাজার পয়েন্ট করার পরে ওইটা মনে হয় সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। তারপরে এই যে এমপি ফাইভের আরও কয়টা স্কিন আছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তারপরে ভিএসএস এর স্কিন দেখতে পাচ্ছ একটা আছে, ফালতু স্কিন, ওর কোনো দামই নাই। তারপরে এমপি ফোরটির যে কয়টা স্কিন আছে সব তো দেখতে পাচ্ছ, এর মধ্যে এটা আমার ভালো লাগে, ওইটা আমি ইকুপ ইকুপ করে রেখে দিছি। তারপরে এমপি ফোরটির আরও কয়টা স্কিন আছে, এই যে সব সব ইভেন্ট মানে এক একটা ফ্রি ইভেন্টের থেকে নেওয়া। তারপরে পি নাইনটির স্কিন দেখতে পাচ্ছ, এখানে একটা ভালো স্কিন আছে। তারপরে আরও এখানে তিন চারটা স্কিন পি নাইনটির আছে, দেখতে পাচ্ছি সব কয়টা স্কিন তো সবই দেখতে পাচ্ছি। এগুলো কোনতে পাইছি আমি নিজেও জানি না, তোমরাই ভালো জানো। তারপরে দেখতে পাচ্ছি এই এখানে কোনো স্কিন নাই। তারপরে থমসনের দুইটা স্কিন, একটা এই সকালের দিকে পাইছি, এইটা তিন দিনের জন্য কয়দিনের জন্য। তারপরে এইখানের ম্যাকটেনের আছে তিন চারটা স্কিন। তারপরে বিজনের স্কিন আছে, এটার বেশিরভাগ ডাউনলোড দেওয়া নাই, আরও ডাউনলোড দেওয়া ছিল না আমার, মানে আজকে ডাউনলোড দিছি একটু বেশি করে, ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল এই জন্য। তারপরে দেখতে পাচ্ছ আমার ফেভারিট গান এম টেন চোদ্দো, এটা অনেক বেশি চালাই আমি, যারা আমার সাথে খেলে তারাই জানে। তারপরে প্লাজামানা, ধর ভাই কি জানি ওই গানের নাম ভাই আমি নিজেও ভুলে গেছি। তারপরে এই যে এম এইটির ট্রপিক্যাল প্যারারোটি স্কিন। তারপরে দেখতে পাচ্ছ ম্যাক্স সেভেনের আরও অনেকগুলো স্কিন আছে, এক গাড়ি স্কিন আছে ম্যাক্স সেভেনের, যে স্কিন আমি ম্যাক্স সেভেন চালাই না মোট কথা। তারপরে এই গানও চালাই না, এই টিয়া কালারের স্কিনটা ভালো লাগছে, এটা ভাই ইকুপ করে রাখতে হবে। তো যাই হোক আমি এটা মোটেই তো চালাই না, তাই কালার ভালো দেখে ওইটা ইকুপ ইকুপ করে রেখে দিই। তারপরে ভাই ট্রোগনের স্কিন দেখতে পাচ্ছ। আর আসলে ভাই আজকে ভিডিও বানানোর মুডটা একটু নষ্ট হয়ে গেছে, কি জানি তোমাদেরকে বলি, তোমরা হয়তো কথার মধ্যে কোনো রসকস পাচ্ছ না, এর কারণ আছে ভাই আজকে যে ভিডিওটা রেকর্ড করছিলাম ওইটা ভাই আমি ভয়েস ওভারও করতেছি, ওই টাইমে আমার মেমোরিটা নড়ে গেছে। মেমোরি নড়ে যাওয়ার পরে আবার যখন আমি মেমোরি খুলে আবার মোবাইলের মধ্যে ঢুকাইতে গেছি, ওই সময় দেখি ভাই মেমোরিতে যা ছিল সব ফরম্যাট হয়ে গেছে। এই জন্যই মনে করেন যে যে ফানি ভিডিওটা বানাতে চাইছিলাম ওই ফানি ভিডিওটা বানানোর মুড নষ্ট হয়ে গেছে। ওই সময় আমি আবার ভয়েস ওভার করতে করতে অনেকক্ষণ ধরে অফ করে রাখেছি। তারপরে তিন চার ঘন্টা পরে একটা ভিডিওর আইডিয়া করে ভাবলাম গান কালেকশনের ভিডিও কেন আজকে আপলোড করে দিই। তো এই জন্যই আজকে গান কালেকশনের ভিডিওটা আপলোড করলাম। এই জন্যই ভাই তোমরা কথার মধ্যে অত বিষয়টা বিনোদন পাইতেছ না। তারপরেও যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো অসংখ্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছ আরও স্ক্রিন আছে, সব স্কিনগুলো ভাই তোমরা দেখতে থাকো। আর ভাই তোমরা ইদানিং ভাই ভিডিওতে বেশি সাপোর্ট করছো না, তোমরা লাইক করো না কেন আমি বুঝি না। এইভাবে করলেই তো ভাই তোমরা রেগুলার ভিডিও পাবা না। দেখতেছো আমি রেগুলার একটা করে ভিডিও দিচ্ছি, তো তোমরা একটু সাপোর্ট যদি দেখাও তাহলে আরও উৎসাহ করে ভিডিও দিতে পারবো। তো অনেক কষ্ট হয় একটা প্রতিদিন একটা করে ভিডিও বানাইতে ভাই, ঠিক আছে, অনেক কষ্টের মধ্যেও কিন্তু ভিডিও করি। তো যাই হোক ভাই তোমরা একটু সাপোর্ট দেখাবে, নয়তো কিন্তু ভাই বেশি দিন ইউটিউবিং করা সম্ভব হবে না। তোমরা যারা যারা ভিডিওটা এবং দেখছো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে ভাই, এক হাজার সাবস্ক্রাইব কিছুই না এখন। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও এটা কোনো ব্যাপারই না তোমাদের কাছে এক হাজার সাবস্ক্রাইব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আরও সাইকেল স্ক্রিন স্ক্রিন আছে। তো এই মোটামুটি আরও এই যে ভাই আরও সাইকেল স্ক্রিন আছে, সবগুলো তোমাদেরকে দেখা দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখো। যারা যারা এই পর্যন্ত দেখছো অনেক অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে ভাই ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ, ফিস্টের স্ক্রিন কিন্তু অনেক সুন্দর একটা ফিস্টের স্ক্রিন আছে। তারপরে গ্রেনেডের স্ক্রিন আছে দেখতে পাচ্ছ পঁচিশটা, পঁচিশটা স্ক্রিনের মধ্যে সবগুলো তোমাকে টান দিয়ে দেখি, সবগুলো একটা করে দেখালে একটু ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে। এমনিতে ভাই সাত আট মিনিট হয়ে গেছে মনে হয়। তারপরে ভাই গ্লোয়ালের স্ক্রিন দেখতে পাচ্ছ, গ্লোয়ালের স্ক্রিন কিন্তু মোটামুটি আছে পাঁচ ছয়টা আছে, সবগুলো দেখা দিলাম। তারপরে এইসব গানের কোনো স্ক্রিন টিস্ক্রিন নাই, এই গানের একটা স্ক্রিন আছে। তো এই ভাই মোটামুটি আমার গান কালেকশনটা রিভিল করলাম। তো যাই হোক ভাই আজকে ভিডিওটা এই বন্ধ রাখছি, ভিডিওটা বেশি বড় করতেছি না। তো আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আর তোমরা ফানি ভিডিও চাও কিনা কমেন্ট করো, তোমরা দেখছি ফানি ভিডিওটা বেশি সাপোর্ট করো, তো ফানি ভিডিও কিন্তু আমি বানাবো। আর আজকে বানাইতেও ছিলাম ভাই, কি আর কমো ভাই, একটু জন্য ভিডিওটা বানাইতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে কালকে রাত দশটার সময়। আল্লাহ হাফেজ।